নমস্কার। পশ্চিমবঙ্গে যদি আপনি বাড়িতে রং করতে চান, আপনার গোটা পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় বাড়ি হতে পারে, ঠিক আছে, আপনি আপনার বাড়িতে রং করতে চান আর সেই রংটা যদি আপনি Birla Opus কোম্পানির রং দিয়ে করাতে চান ভেতরের দেওয়ালের জন্য, তাহলে লাক্সারি কোয়ালিটির আপনাকে চারটি রঙের কথা বলবো। যে চারটি রং করলে আপনার ঘরে একটা সুপার লাক্সারি কোয়ালিটির ফিনিশ আসবে, ঠিক আছে। Birla Opus মনে রাখবেন নামটি, বিড়লা ওপাসের লাক্সারি কোয়ালিটির রঙের চারটির কথা বলবো। এই চারটি রং ওয়ান অফ the worst. ঘরে এন্ট্রি করলে লোকে বলবে যে ভাই আপনি কি অসাধারণ আর চকচকা রুমে পেন্ট করেছেন। তো প্রথমে আপনাকে বলি, প্রথম নম্বর যে রঙের, সেই রংটার নাম হচ্ছে Birla Opus one pure elegance matte. এই রংটার নামই হচ্ছে ওয়ান পিওর এলিগেন্স ম্যাট। সব থেকে আপনাকে বলি, এই রংটার মধ্যে আপনি ম্যাট ফিনিশ পাবেন, চকচকা ভাবটা কিন্তু থাকবে না। এটা ম্যাট সিল্কি লাক্সারিস ফিল আপনাকে কিন্তু এই রংটা করার পরে দেবে। তাহলে আপনার বাড়িতে আপনারা চাইলে এই বিড়লা ওপাসের ওয়ান পিওর এলিগেন্স ম্যাট রংটাকে করতে পারেন। এর দাম প্রায় ছশো টাকার মতো হবে। এই রংটা হাই ওয়াশেবিলিটি, মানে রং করার পরে যখন আপনি দেওয়ালগুলো কোনো কারণে ধোলাই করবেন, তাহলে জল দিয়েও ভালো করে পরিষ্কার করতে পারেন। বাড়িতে যদি কোনো ফার্নিচার থাকে সেগুলো ওয়ালে টাচ হলে কিন্তু রংটা খারাপ হবে না। এই রংটা দিয়ে আপনার অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ফাঙ্গাল সব কিছু কিন্তু এই রঙের মধ্যে থাকে। এক লিটার রঙে আপনার একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ স্কোয়ার ফিট ওয়াল কভার করবে। তাহলে আপনারা চাইলে বিড়লা ওপাসের এই ম্যাটটাকে করতে পারেন। দ্বিতীয় কথা, দ্বিতীয় যে রংটা আছে সেটি হচ্ছে Birla Opus one pure elegance shine. দেখুন, প্রথমে ছিল ম্যাট, এটা হচ্ছে সাইন। সাইন কথার অর্থ হচ্ছে এই রংটা করলে আপনার বাড়িতে একটা চকচকা ফিল আসবে। যখন আপনি লাইটগুলো চালু করবেন ঘরের মধ্যে, তখন একটা রিফ্লেক্টের মতো একটা এ আসবে, একদম চারিদিকে চকচকা ভাব, ঠিক আছে, মনে হয় যেন দেওয়াল দিয়ে তেল পড়ছে নাকি, এরকম একটা চকচকা মাখমালি একটা ফিলিস দেবে। এই সাইনের দামও কিন্তু প্রায় ছশো টাকা লিটার। এই রংটার মধ্যেও, আগের রংটার মধ্যেও যেই যেই আছে এই রংটার মধ্যেই সবকিছুই আছে, ঠিক আছে, কিন্তু এই রংটা আপনাকে শুধু শাইনিংটা বেশি করে দিবে। এই জন্যই এর এই রঙের নাম হচ্ছে সাইন। এই রংটা আর আগের রংটা দুটোই আপনাকে ন বছরের ওয়ারেন্টি দিবে। এবার তিন নম্বরে যে রংটা আছে সেই রংটার নাম হচ্ছে Birla Opus এলিগেন্স। এটা মেটও না আর শাইনিংও না, ঠিক আছে, ম্যাট আর শাইনিং এর মধ্যে এই রংটাকে আপনারা বাড়িতে করতে পারেন। এর মধ্যে কিন্তু সুপার লাক্সারি কোয়ালিটির একটা ফিনিশ আপনারা দেখতে পারেন।
আপনার যদি ম্যাট ফিনিশের পেন্ট পছন্দ না থাকে তাহলে এটা আপনি করতে পারেন। আর বেশি শাইনিংও যদি আপনাকে ভালো না লাগে তাহলে ম্যাট আর শাইনিং এর মাঝামাঝি এই রংটাকে বাড়িতে আপনারা করতে পারেন। এই রঙের মধ্যেও ন বছরের ওয়ারেন্টি আছে। এই রংটার একটু দামটা বেশি, আগের দুটো রঙের যে যে ফিচারগুলো আছে এই রংটার মধ্যেও সেই সেই ফিচারগুলো কিন্তু মজুদ আছে। এবার বিড়লা ওপাসের সব থেকে সেরা যেটা পেন্ট, মানে একবার রুমের মধ্যে কেউ এন্ট্রি করলে বলবে যে ভাই আপনার ঘরটা এত চকচকা করছে কেন, তাহলে সেই রংটার নাম হচ্ছে বিড়লা ওপাসের Birla Opus one pure legend. দেখুন আপনি বলবেন ভাই এর মধ্যে আবার খাস কি? দেখুন এতগুলো এই তিনটা আগে যে আমি রঙের কথা বললাম ওর থেকে ডবল লাক্সারিয়াস ফিল দিবে এই রংটার মধ্যে, একটা চকচকা মাখমালি ভাব আসবে। মানে রুমের মধ্যে একটা যখন লাইটগুলো ঘরের মধ্যে জ্বালাবেন তো চারদিকে একদম চকচকা আর ঝকঝকে একটা ভাব আসবে। এটাই হচ্ছে এই লেজেন্ডের কামাল। এই রংটাতে আপনারা সরাসরি এগারো বছরের ওয়ারেন্টি দিচ্ছে কোম্পানি। ক্র্যাক ব্রেকিং টেকনোলজি আছে, যতই ধোলাই করুন কোনো সমস্যা নাই। বাড়িতে যদি ফার্নিচার থাকে টানা হেঁচড়া করলেও কিন্তু দেওয়ালে স্ক্র্যাচ পড়বে না। হাই ট্রাফিক জায়গাতে যেগুলোতে লোকের চলাফেরা বেশি হয় সেই সমস্ত জায়গাগুলোতে এই রংটা করলে কিন্তু ওয়ালের বা রঙের কোনো সমস্যা তৈরি হবে না। আমি চারটা রং নিয়ে আপনাকে বললাম, যদি আপনার কোনো ডাউট থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, আপনার প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করব।